নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনিও একজন গরিব ও খেটে খাওয়া মানুষদের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত দরকারি ভিডিও। তার কারণ আপনাদের জন্য একটা বিরাট বড় সুখবর রয়েছে। তার কারণ বন্ধুরা, ইতিমধ্যে মোদী সরকারের তরফ থেকে একটা পুরনো প্রকল্পকে আবারও নতুন করে চালু করা হলো, যেই প্রকল্পে আপনারা প্রত্যেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 10,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আমরা বন্ধুরা ভালো মতোই জানি যে আবারও মুখ্যমন্ত্রী পদে বসার পর থেকে কিন্তু মমতা সরকার একের পর এক প্রকল্প দিয়ে চলেছে। তবে তার মধ্যে বেশিরভাগ প্রকল্পই কিন্তু মহিলাদের জন্য। এই যে লক্ষ্মীর ভাণ্ডারই বলুন, রূপশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী পুরুষদের জন্য রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে মহিলাদের একটু বেশি। আর বন্ধুরা, এই জন্য কিন্তু এবার মোদিজি শুধুমাত্র পুরুষদের, যারা কিনা লকডাউন আর এই যে করোনা পরিস্থিতিতে কাজ হারিয়েছে, তাদের জন্য এই নতুন প্রকল্পটা শুরু করলো। এই প্রকল্পটার নাম হচ্ছে বন্ধুরা অটল বিমিত ব্যক্তি কল্যাণ যোজনা। তো দেখুন বন্ধুরা, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মোদিজি অটল বিমিত ব্যক্তি কল্যাণ যোজনা নামে একটি নতুন প্রকল্প চালু করলেন। আবেদন করলেই পাবেন এই প্রকল্পে 10,000 করে টাকা। তো কিভাবে আবেদন করবেন, আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে, এই সব কিছু কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের আমি এক এক করে জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে বন্ধুরা, যদি আপনিও চান যে এই 10,000 টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের খবর প্রতিদিন শোনার জন্য। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব যে এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তো প্রথমে আপনাদের বলে দেই, লকডাউন আর করোনা পরিস্থিতিতে যারা যারা কাজ হারিয়েছেন তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। এছাড়াও যে সমস্ত ছেলেমেয়েরা চাকরি করতো তারাও আবেদন করতে পারবেন। যাদের চাকরি হারা হয়েছে বা যাদের বেতন থেকে পিএফ, ইএসআই এ সমস্ত কাটা হতো তারাও আবেদন করতে পারবে। এমনকি প্রাইভেট সেক্টর মানে প্রাইভেট কোম্পানিতে যারা কাজ করে তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। এবারে কথা হচ্ছে বন্ধুরা, আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে। দেখুন, পরিষ্কার করে বলা হয়েছে যে আবেদন করবে মানে আবেদনকারীর লাগতেছে আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, ইন্স্যুরেন্সের নাম্বার আর আবেদনকারীর স্থায়ী একটা ঠিকানা। তো বন্ধুরা, এবারে কথা হচ্ছে যে এই অটল বিমিত ব্যক্তি কল্যাণ যোজনায় আপনারা আবেদন করবেন কিভাবে। বন্ধুরা, আবেদন করার জন্য আপনার এই ওয়েবসাইটে আসতে হবে www.esic.nic.in। এই ওয়েবসাইটে আপনাদের মোবাইলে যাবেন, তারপর ওখানে ফর্মটা ডাউনলোড করার একটা অপশান পাবেন, ফর্মটা তারপর ডাউনলোড করবেন। এরপর কম্পিউটার বা প্রিন্টার দিয়ে সেই ফর্মটাকে প্রথমে বের করে নেবেন। এরপর আপনার নাম, ঠিকানা, বাবা বা স্বামীর নাম, পিন কার্ড, ইন্স্যুরেন্স নাম্বার সহ সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে ফিল আপ করবেন। আর আপনার নিকটবর্তী যে কোনো ইএসআই অফিস বা ব্রাঞ্চ অফিসে গিয়ে এটা জমা করে দেবেন।